এই ক্যান্ডি চকলেটটা তৈরি করার সময় আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তখন হচ্ছে এরকম চকলেট 1 টাকায় 4টা পাওয়া যেত। তো অনেক মজা করে কিন্তু খেতাম এই চকলেটগুলো। আজকে হচ্ছে নিজের হাতেই তৈরি করে ফেললাম আমার বাচ্চাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to another recipe. তো আজকে হচ্ছে ক্যান্ডি চকলেট তৈরি করার জন্য আমি 2 কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। তো সাবুদানাগুলো হচ্ছে আমি মোটা সাইজেরটা নিয়েছি, যেটা রান্না করে খেতে হয় ওইটা নিয়েছি। সাবুদানাগুলোকে হচ্ছে ফাইন একটা পাউডার করে নিব। তো আমি ব্লেন্ডারে জারে করে হচ্ছে পাউডারটা করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাও বেটেও এই পাউডারটা করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পাউডারটা একদমই স্মুথ হয়েছে। এখন আমি একটা কড়াইতে ট্রান্সফার করে নিলাম। দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ ভ্যানিলা পাউডার। এখন হচ্ছে সাবুদানার পাউডারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব ভ্যানিলা পাউডার। আপনাদের কাছে যদি ভ্যানিলা পাউডার না থাকে তাহলে এখানে এলাচ গুঁড়াও দিতে পারেন। তো এখন হচ্ছে চুলায় কিছুক্ষণের জন্য রোস্ট করে নিব, যতক্ষণ না পর্যন্ত একদমই ঝুরঝুরে না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এইভাবে করে ভেজে নিতে হবে। তো সাবুদানার পাউডারটা কিন্তু আমার এইখানে রোস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি একটা বোলে ট্রান্সফার করে নিলাম। তারপরে হচ্ছে স্পুনের সাহায্যে এইভাবে করে 2-3 মিনিট নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে। আর এই সাবুদানার পাউডারটা একদমই ঠান্ডা করতে হবে, না হলে ক্যান্ডিগুলো একদমই ভালো হবে না। পাউডারটা 2-3 মিনিট নাড়াচাড়া করার কারণে কিন্তু একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিব হচ্ছে 1/3 কাপের মতো গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিব হচ্ছে 1 কাপের মতো কনডেন্স মিল্ক। তো এইখানে কিন্তু অবশ্যই কনডেন্স মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে ক্যান্ডিগুলো একদমই হবে না। তো এখানে হাত দিয়ে খুব ভালোভাবে হচ্ছে আমি মথে স্মুথ একটা ডো তৈরি করে নিব। ক্যান্ডির কনসিস্টেন্সি ঠিক রাখার জন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে হচ্ছে পানি দিয়ে দিব। তো এইখানে খুব বেশি পানি দেওয়া যাবে না, জাস্ট 2 টেবিল পরিমাণ পানি দিলেই হচ্ছে খুব সুন্দর মতো একদমই মথা হয়ে যাবে। তো প্রথমে একটু ড্রাই লাগতে পারে, তারপরে এভাবে হাত দিয়ে মথতে মথতে একদমই সফট একটা ডো তৈরি হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার ডো। এখন হচ্ছে এই ডো থেকে আমি 4টা ভাগে ভাগ করে নিব কালার করার জন্য। কালারটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে কিন্তু কালার করতে পারেন, না হলে কিন্তু এইভাবে সাদা হচ্ছে ক্যান্ডি তৈরি করতে পারেন। তো সাদা ক্যান্ডিগুলোও দেখতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি এইখানে 4 ভাগে ভাগ করে নিয়েছি, 4টা কালার করব। তো এখানে প্রথমে আমি হচ্ছে রেড ফুড কালার দিব। তো রেড ফুড কালার দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা পিঙ্ক কালার হয়ে যাবে। আরেকটাতে দিব হচ্ছে অরেঞ্জ কালার, আরেকটাতে দিব গ্রিন কালার, আর এই কালারটার নাম কি আমি জানি না চতুর্থটার, তো কি কালার হয়েছে আমি সেটাও বলতে পারতেছি না। তো আপনারা যদি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখানে আমার 4টা কালারই কিন্তু আমি সুন্দর মতো করে দিয়ে দেন হচ্ছে 4টা ডো তৈরি করে নিলাম। এখন হাত দিয়ে এইভাবে হচ্ছে একটুখানি ডো নিয়ে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যান্ডি শেপ দিয়ে নিব। তো এইখানে আমি হচ্ছে একটা সিবি নিয়েছি, মানে একটা বোতলের মুখ নিয়েছি। সেই মুখ দিয়ে হচ্ছে এভাবে চেপে সুন্দর করে একটা ক্যান্ডি শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে হচ্ছে গোল করেও তৈরি করতে পারেন, আবার হচ্ছে প্যারা সন্দেশের মতো তৈরি করতে পারেন। দেখতে সবগুলাই অসাধারণ লাগবে। তো আমার কাছে মনে হয়েছে যে ছেলে মেয়েদের যেহেতু খেতে দিব, এই জন্য ওরা যদি চকলেট চকলেট ভাব হয় তাহলে অনেক ভক্তি করে খাবে। তো আমি কিন্তু এখানে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, যাতে করে শক্ত হয়ে গিয়েছে। এখন হচ্ছে ক্যান্ডিটা জাস্ট বয়েমে ভরে 1 থেকে 2 মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। তো এখানে তৈরি হয়ে গেল কিন্তু খুবই চমৎকার এবং সুস্বাদু ক্যান্ডি চকলেট। তো আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে? আমি খুবই সহজে তৈরি করার চেষ্টা করেছি, যাতে করে আপনারা বাড়িতে আপনাদের বাচ্চার জন্য সুন্দর করে তৈরি করতে পারেন। তো আমার সহজ এবং ইউনিক রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।